গত ভিডিওতে শেয়ার করেছিলাম কক্সবাজার ট্যুরের ফার্স্ট ব্লগ, আজকে হচ্ছে দ্বিতীয় ব্লগটি শেয়ার করছি। আর আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম কক্সবাজারের হোটেলে চেক ইন করছি। তো এই হচ্ছে আমাদের রুম। 2 বেডের একটা ফ্ল্যাট নিয়েছিলাম আমরা, আমি আর আমার বোন যেহেতু গিয়েছিলাম, তো 2 বেডের একটা ফ্ল্যাট নেওয়া হয়েছিল। আমি শুধু আমার রুমের ভিডিওটাই শেয়ার করছি। আমার রুমটা একটু ছোটোই ছিল, যেহেতু আমরা সদস্য সংখ্যা 3 জন, এই জন্য একটু ছোটোই নেওয়া হয়েছে। তো রুমের মধ্যে ফ্যান, টিভি, এসি সব কিছুই ছিল। তবুও আমার কাছে রুম খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এরপরে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই মিলে নাস্তা করতে চলে আসছি। আর নাস্তাটা কিন্তু কমপ্লিমেন্টারি ছিল, সকালের নাস্তাটা হোটেল থেকে দেওয়া হয়েছে। সকালের নাস্তা ছিল ভুনা খিচুড়ি, ডিম, রুটি, পরোটা, ভাজি, ডাল, চা আর হচ্ছে মিনারেল ওয়াটার, এই সব কিছুই হোটেল থেকে দেওয়া হয়েছিল। তো সবাই হচ্ছে ভুনা খিচুড়ি আর ডিম খাচ্ছিল, আমি কিন্তু পরোটা আর ডাল ভাজি সাথে ডিম খেয়েছি। আমার কাছে সকালবেলা এ ধরনের নাস্তাই বেশ ভালো লাগে। এই হোটেলের দ্বিতীয় তলায় পড়শি রেস্টুরেন্ট, ওইখানে হচ্ছে নাস্তার ব্যবস্থা করা ছিল। আর একটা করে টোকেন দেওয়া হয়েছিল। তো আমাদের 5 জনের টোকেন ছিল, যেহেতু আমরা 7 জন ছিলাম কিন্তু 5 জনের টোকেন ছিল, আর বাকি দুজনের খাবার কিনে খেতে হয়েছে। নাস্তা শেষ করে রুমে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন হচ্ছে গোসল করতে চলে যাব বিচে। আর এজন্য ভারী টি শার্ট পরে নিয়েছি। আমার কাছে মনে হয় 3 পিসের থেকে টি শার্ট পরাটাই ভালো সমুদ্রে গোসল করতে গেলে, তাহলে হচ্ছে ভিজলেও মানে অতটা প্রবলেম হয় না। তো এই তো সমুদ্রের পাড়ে চলে আসছি। আর এত বেশি ভালো লাগতেছিল, প্রত্যেকটা ঢেউ যেন সমস্ত ক্লান্তিকে তার সাথে করে নিয়ে যাচ্ছিল। বহুদিন পরে সমুদ্র দেখতে এসেছি, আর সমুদ্র বরাবরই আমার ভীষণ ভালো লাগে। প্রায় 2 ঘন্টার মতো গোসল করে এরপরে আবার হোটেলে চলে আসছি। আর এখন হচ্ছে হোটেলের ছাদে আছি। এখন এই ছাদ থেকে ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। হোটেলের ছাদ থেকে কিন্তু সমুদ্রটা পুরাই দেখা যাচ্ছে আর ভীষণ সুন্দর লাগতেছিল। তো এই হোটেলে আবার সুইমিং পুলও ছিল। সুইমিং পুলটা হচ্ছে সবাই হোটেলে যারা মানে চেক ইন করেছে তারা কিন্তু ব্যবহার করতে পারবে, কোনো এক্সট্রা চার্জ লাগবে না। তো এখানে হচ্ছে ছেলের বাবা অনেকক্ষণ গোসল করেছে আর আমি পা ভিজিয়ে বসেছিলাম। এরপরে যদিও আমিও নেমেছিলাম। তো সুইমিং পুলে বাবুর হচ্ছে প্রথমবারের মতো গোসল করা, আর আমরা অনেকক্ষণ পা ভিজিয়ে বসেছিলাম, ভালোই লাগতেছিল, হালকা হালকা রোদ ছিল। প্রতিদিনের জীবনের রুটিন থেকে যখন একটু বিরতি নেওয়া যায়, নিজের মতো করে একটু ঘুরে বেড়ানো যায়, তখন কিন্তু অন্যরকম একটা রিফ্রেশমেন্ট কাজ করে, আর সেটাই এবার আমিও ফিল করেছি। আর এদিকে হচ্ছে বাবুকে সুইমিং পুলে এইভাবে নামিয়ে দেওয়া হয়েছিল। ও প্রথমে একটু ভয় পাচ্ছিল, পরে যদিও ভীষণ এনজয় করেছে। আর এখানে হচ্ছে মা ছেলে মিলে আনন্দ করছিলাম। গোসল শেষ করে রুমে এসে রেডি হয়ে গিয়েছি। আর এখন হচ্ছে বিকালবেলা থেকে আবার ভিডিওটা শুরু করছি। গোসল শেষ করে লাঞ্চ করে নিয়েছিলাম, এরপরে হচ্ছে বিকালবেলা ভিডিওটা শুরু করেছি। আর এখানে হোটেলের বাইরে কুটুমবাড়ি রেস্টুরেন্টটা দেখা যাচ্ছিল, তার পাশে পাহাড়, ভীষণ ভালো লাগতেছিল দেখতে। তো আমরা কিন্তু পরশু থেকেই লাঞ্চটা সেরে নিয়েছি, যেহেতু হোটেলের ভিতরেই এই রেস্টুরেন্টটা আছে।
এরপরে বিকেলে একটু সমুদ্রের পাড়ে বসেছিলাম। এখন হচ্ছে আপনাদের ভাইয়া আর আমাদের দুলাভাই বসে বসে মাছ খাচ্ছিল, তো ওনাদের মাছ খাওয়া দেখতেছিলাম। আর আমরা দুই বোন কেউই মাছ খাই না, এভাবে এতটা পছন্দ করি না, মানে মাছ খাই কিন্তু এই সামুদ্রিক মাছ আমাদের পছন্দ না। তো তারা ভীষণ মজা করে খাচ্ছিল, আমরা বসে বসে দেখতেছিলাম এই আর কি। আর আগে দেখেছিলাম যে মানে মেন রাস্তা থেকেই হচ্ছে মাছ বিক্রি করা হয়, তো এখন হচ্ছে একটা সাইড করে নেওয়া হয়েছে। আর এই তো ঝিলের মতো একটা সাইডে তারা হচ্ছে মাছ বিক্রি করছিল। আর এখান থেকে hotel Seagull, the Cox Today সব বড় বড় হোটেলই কিন্তু দেখা যাচ্ছিল। আর এই হোটেলগুলোয় রীতিমতো লাইটিং করা ছিল, ভালোই লাগছিল দেখতে।
স্মৃতি সাথে করে নিয়ে যাব।
খাওয়া দাওয়া শেষ করে একটু চা পান করে এখন হচ্ছে সমুদ্র পাড়ে আবার চলে আসছি। আর রাতের সমুদ্র যেই সাউন্ডটা, যে গর্জনটা হয়, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। চোখ বন্ধ করে এই সাউন্ডটা অনুভব করলে বুঝতে পারবেন।
আয় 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 আয়।
আর এদিকে কিন্তু আমরা হচ্ছে চা নিয়ে আসছিলাম ফ্লাক্সে করে, সমুদ্রের পানিতে পা ভিজিয়ে এখানে আরও এক কাপ চা খেয়েছি। তো এখন হচ্ছে আমি একটু সামনের দিকে যাচ্ছিলাম সমুদ্রের গর্জনটা আরেকটু ভালোভাবে শোনার জন্য। তো আমার কাছে অনেক অনেক ভালো লাগছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিব। ভালো থাকবেন সবাই, নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।